মহসিন ভাই, বাচ্চাদের পার্টি পরে উপরে পার্টি ফ্রকের স্পেশাল অফার চলতেছে ভাই, স্পেশাল অফার ভাই, এক অবিশ্বাস্য দামে ভাই, অবিশ্বাস্য দামে, শুধুমাত্র সোহানা গার্মেন্টসে ভাই,
স্পেশাল অফার চলতেছে ভাই। আচ্ছা আচ্ছা, লেটেস্ট লেটেস্ট সব কালেকশনগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা এই যে সোহানা গার্মেন্টসে আসলে। ভাই দোকানের ঠিকানাটা একটু জেনে নেই, দোকানের ঠিকানাটা বলেন।
অবিশ্বাস্য অফারে ভাই। সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, সোহানা গার্মেন্টস, বারো নম্বর দোকান
ওকে, লেটেস্ট লেটেস্ট কি আসলো দেখতে থাকি ভাইয়া। এই যে হাতের কালেকশনটাই প্রথমে দেখিয়েছেন যে এটা কি গ্রুপ, এটা ষোলো আঠারো বিশে গ্রুপ।
ভাই। যে ষোলো আঠারো বিশ ভাই, একদম নতুন ডিজাইন ভাই, ঈদ কালেকশন ভাই, একবার নতুন ডিজাইন,
আচ্ছা, কালার থাকবে হলো কি কয়টা এটার মধ্যে বান্ডিলে?
তিনটা কালার ভাই, ছয় পিস বান্ডেল।
তিন কালার, ছয় পিসের বান্ডিল থাকবে।
জি ভাই, ভাই মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রেট কত থাকবে এগুলা? চারশো বিশ টাকায় হেভি পার্টি ফ্রক পাচ্ছেন দর্শক আপনারা, নিতে হলে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। ওকে, পরবর্তী আইটেম দেখি।
ভাই এই যে ওয়াশের মধ্যে ভাই জিরো মাল, মাত্র একশো বিশ টাকা থেকে শুরু ভাইয়া, একশো বিশ টাকা থেকে শুরু ভাই, প্যান্ট সহ ভাই একশো বিশ টাকা থেকে শুরু ভাই, সব পিস বান্ডেল ভাই, তিনটা করে কালার থাকবে ভাই,
মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, ছয় পিসের বান্ডিল থাকবে নাকি? ওকে, সরাসরি একবারে পাইকারি দোকান থেকে কিন্তু আপনার মাল নিতে পারবেন ব্যবসার জন্য।
একদম পাইকারি রেটে ভাই, একদম পাইকারি রেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো আঠারো বিশ, এই যে দেখতে পাচ্ছেন দুইশো আশি টাকা।
এই দেখেন ভাই ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ দেখেন ভাই, মাত্র দুশো আশি টাকা ভাই, মাত্র দুশো আশি টাকা ভাই। এই একটা ডিজাইন ডিজাইন দেখেন ভাই, সুতি কাপড়ের মধ্যে ফুল বডি সিকোয়েন্সে কাজ করো ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই, দেখেন সুতির মধ্যে অনেক সুন্দর ডিজাইন ভাইয়া।
হুম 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 এইসব মালগুলো যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিতে পারেন ভাইয়া। কুরিয়ারের কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে ভাইয়া?
সারা দেশে ভাই, সারা দেশে কুরিয়ার নেওয়ার সুযোগ আছে ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন বারো পিস নিলাম দিতে পারবো ভাই, বারো পিস সর্বনিম্ন বারো পিস দিতে পারবো, দিতে পারবো ভাই।
বারো পিস নিলেও দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন কটনের মধ্যে চমৎকার একটা আইটেম আসছে। আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা।
আরেকটা ভাই সুন্দর ডিজাইন ভাই দেখেন, ষোলো আঠারো বিশের মধ্যে ভাই, একবারে আপডেট ডিজাইন ভাই দেখেন, আপডেট ডিজাইন ভাই দেখেন।
হুম, ষোলো আঠারো বিশের মধ্যে। হুম, এই যে পার্টি ফ্রকগুলো দারুণ দারুণ কালেকশন আসছে,
ঈদের একটা ঈদের একটা নতুন মাল ভাই, একবারে আপডেট ডিজাইন ভাই দেখেন, টিস্যু কাপড়ের মধ্যে ভাই, ভাই ষোলো আঠারো বিশ ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
একবারে আপডেট। এটা কি গ্রুপ থাকবে? ষোলো আঠারো বিশ। রেট কত এগুলো? অনলি পাঁচশো বিশ টাকায়।
এটা অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য রেট, এই দামে কেউ দিতে পারবে না ভাই, পুরো মার্কেট গ্যারান্টি ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, আরও কি আরও কিছু আইটেম দেখতে থাকি। মার্কেট চ্যালেঞ্জ দিবেন আপনারা?
এই দামে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই ডিজাইনগুলো দেখেন ভাই,
ওকে, দেখতে থাকি আরো কিছু। ভাই সবাই তো বলে অনেক জায়গায় দেখা গেল আবার বলে আইসা কাস্টমাররা ভাই দাম বলে বেশি, এমনকি দাম বেশি হবে নাকি আপনাদের কাছ থেকে?
ভাই পুরো মার্কেট যাচাই করে আমার কাছ থেকে নেবেন, পুরো মার্কেট যাচাই করার পরে নেবেন ভাই, দশ টাকা ইনশাআল্লাহ।
দশ টাকা কম হইলেও পাবে আপনার কাছে। আচ্ছা, দেখতে থাকি আরো কিছু,
পুরো মার্কেট থেকে যদি কমে পায় তাহলে নিবে ভাই।
দেখতে থাকি। কালেকশনের অভাব নাই কিন্তু, লেটেস্ট সব কালেকশনগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই,
বান্ডিল থাকবে ছয় পিস না?
অবিশ্বাস্য দামে ভাই, ছয় পিস। জি ভাই,
সর্বনিম্ন বারো পিস নিয়েও ব্যবসা করতে পারবেন কিন্তু আপনারা ব্যবসার জন্য। লালপুরি, হ্যাঁ, ওরে দারুণ কাজটা, কে না পছন্দ করবে এইসব ড্রেস, পছন্দ করার মতো।
এই যে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন ভাই,
রেট কত এটা?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। দেখতে থাকি আরো।
ভাই আর হিউজ ডিজাইন আছে ভাই, কালেকশন অভাব নেই ভাই।
এটা তো দেখলাম ষোলো আঠারো বিশ গ্রুপ,
ভাই আমাদের প্রতিষ্ঠান ছোট ভাই, কিন্তু আমাদের মালের অভাব নেই ভাই, সবগুলো দেখানো সম্ভব না, শুধু সিম্পল কিছু মাল দেখাইতেছে ভাই, শুধু সিম্পল কিছু মাল দেখাইতেছে।
হিউজ পরিমাণ স্টক আছে। এই যে হাতের কালেকশন দেখেন,
যারা আসবে সরাসরি সরাসরি দেখে নিতে পারবে, আমাদের আরো হিউজ কালেকশন আছে। দেখেন ভাই জিমুসের কাপড়ের মধ্যে ভাই, এটা সব গ্রুপ আছে, একবার ষোলো বিশ থেকে তিরিশ চল্লিশ পর্যন্ত ভাই, পর্যায়ক্রমে রেট বাড়বে ভাই।
সরাসরি দেখে নিতে পারবেন নাকি? হুম, ওকে, ষোলো বিশ থেকে তিরিশ চল্লিশ গ্রুপ না?
এই দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই, এটাও গ্রুপ আছে ভাই, ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ সব গ্রুপ আছে ভাই। এই দেখেন বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো ষোলো আঠারো বিশ সব গ্রুপ হবে ভাই, একবার নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ লেটেস্ট।
এই যে ভাই অবিশ্বাস্য দাম ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য দাম ভাই।
দুইশো পঞ্চাশ টাকা এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
এক ডিজাইন দেখেন ভাই,
দারুণ একটা কালেকশন আসছে এটাও। হুম
ডিজাইন দেখেন ভাই, একবার নতুন ডিজাইন ভাই, টিস্যু কাপড়ের মধ্যে ভাই, এই বছর নতুন কাপড় এটা।
হুম
এটা আরেকটা ভাই, আরেকটা আপডেট ডিজাইন ভাই দেখেন, মাথা নষ্ট ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই, এই বছরের নতুন কাপড় ভাই, জিমুসু কাপড়
ওকে। ওরে ভাই, এটা তো আরো আরো ভাইরাল। হ্যাঁ, সেই ভাইরাল। আচ্ছা, কিরকম রেট এটা?
ভাই, মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাই, ছশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাবে। আচ্ছা, দেখতে থাকি।
এই যে দেখেন ভাই,
এই যে ক্রেপ ডিজাইনের মধ্যে আসছে আরেকটা কারচুপি কাজ না, চমৎকার।
ক্রেপ ডিজাইন ভাই দেখেন, কারচুপি কাজের মধ্যে
কিরকম রেট এগুলা?
ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
পাঁচশো পঞ্চাশ। মানে বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইজের থাকবে,
ভাই মাল কোয়ালিটি অনুযায়ী দাম হবে, তেমন দাম হবে।
যেমন জিনিস তেমন দাম হবে।
জি ভাই, এই যে একটা দেখে ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে একটা কালেকশন, এগুলো গ্রুপ আছে হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপ, সব গ্রুপ আছে প্রত্যেকটারই।
ষোলো বিশ বাইশ আঠারো বত্রিশ সব গ্রুপ আছে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন।
এই যে ডিজাইন ভাই, ষোলো বিশ বাইশ আঠারো বত্রিশ সব গ্রুপ আছে ভাই, একবার আপডেট ডিজাইন ভাই।
ওকে, এই যে দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে আসছে কিন্তু এটা।
এই যে ভাই, এই বছরের চন্ডী কাপড় ভাই, একবারে ষোলো বিশ থেকে সব গ্রুপ আছে ভাই, একবার ষোলো বিশ থেকে সব গ্রুপ আছে ভাই।
হ্যাঁ, চন্ডি কাপড়ের মধ্যে। ওকে, এই যে পার্ল পার্ল ডিজাইন। হ্যাঁ, বুকে কিন্তু কাজ আছে পুঁতি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, তিনশো বিশ টাকায়।
এই যে দেখেন ভাই, মাত্র তিনশো বিশ টাকা ভাই। এই যে একটা ডিজাইন দেখেন ভাই,
হুম, লেয়ারের ডিজাইন, চমৎকার।
খুব ভাইরাল ডিজাইন ভাই।
দেখতে থাকি আরো কিছু।
এই যে ডিজাইন দেখেন ভাই, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিরকম রেটে থাকবে? তিনশো পঞ্চাশ টাকা। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
না, আমাদের শুধু পাইকারি, অনলি পাইকারি ভাই, শুধুমাত্র যারা বিজনেস করবে তাদের জন্য।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, অনলি তিনশো বিশ টাকায়, চমৎকার।
এই যে একটা দেখেন ভাই, তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা। ডিজাইন দেখেন মালার ভাই, সম্পূর্ণ আপডেট ডিজাইন ভাই। এই ডিজাইন দেখেন ভাই,
ওকে, এই যে ম্যাজিক চলছে বর্তমানে, খুব হিট এই মালটা না?
জি ভাই, টিস্যু কাপড়ের মধ্যে আর একটা হিট মাল ভাই, চন্ডী কাপড়ের মধ্যে দেখেন ভাই, সিকোয়েন্স কাজের মধ্যে ভাই, তিনশো পঞ্চাশ টাকা, শুধু সোনা গার্মেন্টস, এই ডিজাইন কেউ দিতে পারবে না ভাই, শুধু সোহানা গার্মেন্টস ভাই।
আচ্ছা, কিরকম রেট? সিকোয়েন্স কাজ, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, সোহানা সোহানা গার্মেন্টসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চন্ডির মধ্যে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে সিকোয়েন্স কাজে।
এই জায়গায় দেখেন ভাই, সিকোয়েন্স কাজের মধ্যে, সিকোয়েন্স কাজের মধ্যে, এই সিকোয়েন্স কাজের মধ্যে ভাই কেউ দিতে পারবে না, এই কাপড় দিতে পারবে ভাই, কাজ দিতে পারবে না কেউ, শুধু সোহানা গার্মেন্টস।
হুম হুম আচ্ছা আচ্ছা, চলে আসবেন সোহানা গার্মেন্টসে, লেডিস পার্ক হকার্স মার্কেটের পাঁচ নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে বাউন্ন।
এই যে দেখেন ভাই, সব গ্রুপ হবে ভাই, সব গ্রুপ হবে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কাজ, সব গ্রুপ হবে এগুলা। আচ্ছা, গ্রুপে গ্রুপে প্রাইজের তো ব্যবধান হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পর্যায়ক্রমে রেট বাড়বে ভাই।
আচ্ছা, এর থেকে বড় গ্রুপের কি কি আছে আমরা সেগুলো দেখি।
এই যে এতক্ষণ ধরে আমি ছোটো মাল, এবার বড় মাল দেখাই ভাই।
একেবারে বড় গ্রুপের কিন্তু অনেক কালেকশন আছে কিন্তু।
বড় আমাদের হিউজ কালেকশন আছে, আমরা শুধু সিম্পল কয়েকটা মাল দেখাবো ভাই, বেশি দেখাবো না
ঠিক আছে, দেখতে থাকি। বড় গ্রুপের মধ্যে দারুণ দারুণ কালেকশন থাকে ওনাদের কাছে।
ভাই। সব মাথা নষ্ট ডিজাইন ভাই, দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন
মাথা নষ্ট ডিজাইন, ওরে একেবারে ঝিলিমিলি। হ্যাঁ, বাচ্চারা পছন্দ করবে এগুলো আইটেম।
ঝিলিমিলি মানে মানে দেখা মাত্র পছন্দ করবে ভাই, দেখা মাত্র পছন্দ করবে, দেখলে দেখলেই দিন তিন কালার ভাই।
বান্ডিলে ছয় পিস, তিন কালার থাকবে। রেট কত এটা?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি পাঁচশো পঞ্চাশ। ভাই, মালের কি দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি এবার?
না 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 ভাই, না না, যা বলবো তাই ভাই, যা বলবো তাই, আমাদের কথা কাজ ইষ্ট যতদিন আছে আমাদের এটা এটাই চলবে ভাই, এটাই চলবে ভাই।
অনেকে তো বলে ভাই মাল দাম বাইরে যাবে, স্টক যতদিন আছে এটাই চলবে। আচ্ছা, দেখতে থাকি কালেকশন, দেখতে থাকি। দারুণ দারুণ কালেকশন দর্শক। হ্যাঁ, যারা যারা নেবেন, এই যার একটা কালেকশন বড় গ্রুপের মধ্যে ফাটা ফাটি কাজ দেখেন।
এই যে দেখেন ভাই,
কত রেট?
ভাই মাত্র পাঁচশো আশি টাকা ভাই, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি টাকা। দশ টাকা হলেও কিন্তু কম পাবেন ভাইয়ার, চ্যালেঞ্জ থাকবে একটা।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখে ভাই, পুরো আপডেট ডিজাইন ভাই দেখেন।
এই আল্লাহ, এটার মধ্যে কি পরি লাগাই দিচ্ছেন?
আরে ভাই পুরো মাথা নষ্ট ডিজাইন ভাই,
চমৎকার একটা ডিজাইন। কত রেট?
মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ। দেখতে থাকি আরো।
মহসিন ভাই এই দেখেন ভাই, দেখেন পুরো আপডেট ডিজাইন ভাই, পুরো মাথা নষ্ট ভাই, জর্জেট কাপড়ের মধ্যে ভাই,
ভাই এটা কি আনলেন ভাই? কালোর মধ্যে দারুণ একটা ডিজাইন তো, জর্জের মধ্যে ফার্স্ট ক্লাস একটা গাউন, মানে গাউন স্টাইলের ফ্রক বলতে গেলে।
গাউন স্টাইল হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত রেটের এটা?
এটা একবার সব গ্রুপ হবে ভাই, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ বত্রিশ বিয়াল্লিশ ভাই।
সব গ্রুপ আছে, বত্রিশ বিয়াল্লিশ গ্রুপ আছে।
হ্যাঁ সব গ্রুপ আছে ভাই।
আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
একবারে পর্যায়ক্রমে ভাই তিনশো পঞ্চাশ শুরু, পর্যায়ক্রমে রেট বাড়বো ভাই, তিনশো পঞ্চাশ শুরু ভাই।
তিনশো পঞ্চাশ থেকে শুরু, বড় গ্রুপ হলে বড় দাম।
হ্যাঁ পর্যায়ক্রমে রেট বাড়বো ভাই, সব আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো।
এই যে পাত্তি কাপড়ের মধ্যে ভাই, ভাইরাল ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই দেখেন।
পাত্তি কাপড়ের মধ্যে আরেকটা design, viral design কিন্তু চলে আসছে। আচ্ছা, আরো কিছু আইটেম দেখি, চুন্নির মধ্যেও আসছে।
এই যে ভাই চন্ডির মধ্যে দেখেন, এটা ছোট গ্রুপ দেখাইছিলাম, এটা বড় গ্রুপ তিরিশ, এটা এটা বত্রিশ বিয়াল্লিশ গ্রুপ, এটা বান্ন ছাপ্পান্ন, এটা এটা ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে ভাই।
এগুলা কি গ্রুপ ভাইয়া? এটা কি আটত্রিশ চল্লিশ গ্রুপ, বত্রিশ বিয়াল্লিশ গ্রুপ? ওকে, দেখতে থাকি আরো কিছু কালেকশন দেখেন দর্শক।
এই যে চন্ডির মধ্যে ভাই, এই যে চন্ডির মধ্যে মার্কেট ডিজাইন দেখে ভাই, ভাই চন্ডির মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে ভাই, শুধু সিম্পল কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, হিউজ ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, চুন্নির মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু এসছে। আচ্ছা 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 আচ্ছা,
একবারে ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে,
ষোলো বিশ থেকে শুরু করে বাউন্ন ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবেন আপনারা।
বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে ভাই।
যারা যারা নিবেন সরাসরি চলে আসেন লেডিস পার্ক হকার্স মার্কেটে। হ্যাঁ,
মহসিন ভাই এতক্ষণ দেখলাম পার্টি পরাগ, এবার সুতির মধ্যে একটা পরাগ দেখাই, কটের মধ্যে দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
আচ্ছা, কটনের মধ্যেও কাজ আছে। হ্যাঁ, ওরে ভাই, এটা তো ভাই দূর থেকে দেখলে মনে হবে বাতি জ্বলে জামার মধ্যে।
ভাই দেখলে নিতে চাইবে ভাই, দেখলে নিতে নিতে মন চাইবে ভাই, দেখলে নিতে মন চাইবে ভাই।
হিট হিট কটন মাল কত রেট?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, নশো টাকার মাল ভাই, নশো টাকার রেটের মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। নয়শো রেটের মাল সাতশো পঞ্চাশে।
পুরো মার্কেট গ্যারান্টি ভাই, পুরো মার্কেট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কটন মালের মধ্যে আরেকটা ডিজাইন, দারুণ একটা কাজ, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
এই যে দেখেন ভাই কটনের মধ্যে ভাই, সব আপডেট ডিজাইন ভাই, সব আপডেট ডিজাইন ভাই, মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাই।
কি গ্রুপ এটা? ছয়শো পঞ্চাশ। গ্রুপ কি এটা?
এটা তিরিশ থেকে চল্লিশ ভাই।
তিরিশ থেকে চল্লিশ। ওকে,
এই ডিজাইনগুলো দেখেন ভাই,
এই যে ডিজাইন কটনের মধ্যে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
কটনের মধ্যে দেখেন, মানে গেট দেখেন ভাই,
ও, এটা আবার ফোর পার্ট কাট পাটটা ডিজাইনের মধ্যে আসছে কিন্তু, দারুণ একটা ডিজাইন, প্যানেলে কাজ আছে, গাউন স্টাইলে এক কথা বলতে গেলে।
নিচে কাজ করা আছে, বাইরে কাজ করা আছে, গাউন স্টাইলে
কিরকম রেটে ভাইয়া থাকবে এগুলা?
মাত্র ছশো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ। একেবারে পানির দামে কিনবেন, দ্বিগুণ লাভে সেল করবেন এইসব আইটেম নিয়ে ভাইয়া।
ভাই এবার একদম বড় কাটা কয়েকটা মাল দেখে, একদম বড় বান্ন ছাপ্পান্ন মতো কয়েকটা মাল দেখাই।
একদম বড়, বাউন্ন ছাপ্পান্ন। হ্যাঁ, এটা অ্যাডাল্ট গ্রুপ বলা চলে।
এই যে দেখেন ভাই, অ্যাডাল্ট গ্রুপ দেখেন, এই যে
এই যে দেখতে পাচ্ছেন বাউন্ন ছাপ্পান্ন কাজ দেখেন,
ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই,
একদম অল ওভার সিকোয়েন্স কটনের মধ্যে।
কটনের মধ্যে ভাই।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার থাকবে ছয়টা করে বান্ডিলে,
হ্যাঁ ছটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে ভাই, ছটা না চারটা করে কালার থাকবে ভাই।
চারটা করে কালার থাকে না? আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও দারুণ একটা ডিজাইন আসছে হোয়াইটের মধ্যে।
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই।
হুম, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ভাই এগুলোর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, শুধু আমি সিম্পল কয়েকটা মাল দেখা দিচ্ছি ভাই, সবগুলো দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো কাস্টমাররা আসবে কিভাবে আপনাদের দোকানে?
যারা কাস্টমার আসবে আসবে তারা দেখে নিতে পারবে, সমস্যা নেই
কিভাবে আসতে পারবে দোকানে আপনাদের?
ভাই। লেডিস সদরঘাট বিএপি গেটের সামনে এসে আমাদেরকে কল দিলে হবে, অথবা বিএপি গেটের সামনে লেডিস পার্ক মার্কেট পাঁচ নম্বর গলি সোহানা গার্মেন্টস বারো নম্বর দোকান।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দারুণ সব কালেকশন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাজের মধ্যে,
এই যে একটা দেখেন ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা ভাই, ফুল বডি সিকোয়েন্স কাজ করা দেখেন, মাথা নষ্ট অফার ভাই,
ফুল গর্জিয়াসের মধ্যে আসছে। আচ্ছা আচ্ছা, কালার দেখতে অফার রেট থাকবে।
শুধু অফার রেটে ভাই, অফার রেটে, অফিসের দাম ভাই, কেউ দিতে পারবে না দামে।
তো দর্শক, এরকম চমৎকার ড্রেসগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু সোহানা গার্মেন্টসে। এই যে ঠিকানাটা দেখিয়ে দিয়েছি, চলে আসবেন ঠিকানা অনুযায়ী, মনের মতো করে দেখে বেছে বেছে কালেকশনগুলো নিয়ে যাবেন।